ইবাদুর রহমানের নয় নম্বর গুণ হলো, ইবাদুর রহমান যারা আল্লাহ তাআলা মনোনীত বান্দা, আল্লাহ তাআলার পছন্দের বান্দা, নির্বাচিত বান্দা, তারা কখনো মিথ্যা সাক্ষী দেয় না, মিথ্যা কথা বলে না। তাদের ব্যবসা প্রতিষ্ঠানে, দোকানপাটে নিজের প্রোডাক্ট চালানোর জন্য, নিজের প্রোডাক্ট বিক্রি করার জন্য কখনো মিথ্যা সাক্ষ্য দেয় না, মিথ্যা কথা বলে না। আদালতে দাঁড়িয়ে কখনো মিথ্যা কথা বলে না, মিডিয়ার সামনে বসে মিডিয়ার সামনে দাঁড়িয়ে কখনো মিথ্যা কথা বলে না। যদি মিথ্যা কথা বলে, মিথ্যা কথা হচ্ছে কবিরা গুনার মধ্য থেকে একটি কবিরা গুনাহ। যেই ব্যক্তি মিথ্যা কথা বলে সেই ব্যক্তি আল্লাহ তাআলার পছন্দের বান্দা থেকে খারেজ হয়ে যায়, আল্লাহ তাআলার মনোনীত বান্দার তালিকা থেকে তার নামটা বাদ পড়ে যায়। আমাদের মধ্যে এমনও লোক আছে, পুরা দিন মিথ্যা কথা বলতে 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 ঠেকাতে পড়ে লাস্ট পর্যন্ত দুই একটা সত্য কথা বলি ফেলে, এরকম লোক আছে না নাই? আমার ভাইয়েরা, আপনি ব্যবসা প্রতিষ্ঠানে যান, প্রোডাক্টের শুধুমাত্র গুণগুলো আলোচনা করে দোষগুলোকে গোপন করে এমন দোকানদার আছে না নাই? তাহলে আল্লাহ তাআলা বললেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা আস-সুরা ওয়া ইযা মাররু বিল-লাগবি মাররু কিরামা। এবং ইবাদুর রহমান হচ্ছে তারা যারা অন্যায় কাজে শামিল হয় না, মিথ্যা সাক্ষ্য দেয় না, মিথ্যা কথা বলে নিজের ব্যবসা প্রতিষ্ঠানে প্রোডাক্ট চালায় না, মিথ্যা কথা বলে আদালতের মধ্যে অন্য মানুষকে ফাঁসায় না, মিথ্যা কথা বলে মিডিয়ার সামনে নিজের দলকে মাসুম প্রমাণ করে না। আমাদের দেশে এমনও মানুষ আছে সারাদিন মিথ্যা কথা বলে, মিথ্যা কথার থলে যখন খালি হয়ে যায়, মিথ্যা কথার নিজের ভিতরে যখন থাকে না, ঠেকাতে পড়ে দুই একটা সত্য কথা বলে, এরকম লোক আছে না নাই? তার মানে পুরা দিন মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলনে ওয়ালাদের উপর আল্লাহ তাআলা লানত। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন মিথ্যাবাদীদের উপর আল্লাহ তাআলার গজব, আল্লাহ তাআলার লানত। এজন্য ইবাদুর রহমান যারা, তারা কখনো মিথ্যা কথা বলে না, মিথ্যা কথা বললে ইবাদুর রহমান থাকে না। এরপরে দশ নম্বর ইবাদুর রহমানের গুণ হচ্ছে অনর্থক কাজে জড়ায় না। ওয়াইজা মাররু বিল্লাগবি মাররু কিরামা। রব্বুল আলামিন বললেন, এবং যখন কোনো বেহুদা কার্যকলাপের নিকট দিয়ে যায় তখন তারা নিজের আত্মসম্মান বোধ বাঁচিয়ে, আত্মসম্মান বাঁচিয়ে তারা সেখান থেকে অতিবাহিত করে। এর মানে হচ্ছে মুফাসসিরিন একরাম এবং আলেমরা এই লাগবের একটা ব্যাখ্যা করেছেন, সময় অপচয় করে, সময় নষ্ট করে, এরকম প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথা হচ্ছে লাগব কথা, বেহুদা কথা, অনর্থক কথা। এই জন্য বেহুদা কথা যেখানে হয় আল্লাহর ইবাদুর রহমান নামে এই বান্দাগুলা সেই মজলিসে যায় না।
আজকে পৃথিবীতে যতগুলা হত্যা বলেন, মারামারি বলেন, কাটাকাটি বলেন, এগুলার মূলে আসলে ফালতু কথা। কি থেকে শুরু হয়? ফালতু কথা থেকে শুরু হয়, বেহুদা কথা থেকে শুরু হয়। সময় নষ্ট করে এমন সবগুলো হচ্ছে কোরআনের ভাষায় লাগব, বেহুদা, অনর্থক কথা, অনর্থক কাজ। যদি সেটা হারাম পর্যায়ের না হয় তাহলে ইবাদুর রহমান সেখানে বাধাও দিবে না, সেখানে অংশগ্রহণও করবে না। আর যদি সেটা হারাম পর্যায়ের হয়, কবিরা গুনাহ হয়, তাহলে ইবাদুর রহমান সেখানে প্রতিবাদ করা লাগবে, ঠিক কিনা? আপনি এমন কাজ করতেছেন যে কাজটা হারাম, এখন আমি আল্লাহর একজন বান্দা হিসেবে আমি আপনার মঙ্গল চাই, কল্যাণ চাই হিসেবে আমি আপনাকে উপদেশ দিতে পারি যে ভাই কাজটা হারাম, কাজটা ছেড়ে দাও। আর যদি হারাম পর্যায়ের না হয়, কবিরা গুনাহ পর্যায়ের না হয়, সেইখান থেকে ইবাদুর রহমানরা এরকম নিজের সম্মান বাঁচিয়ে পাশ কেটে চলে যাবে। এটা হচ্ছে দশ নম্বর ইবাদুর রহমানের গুণ। তাহলে আমরা সময় নষ্ট হয় এমন প্রত্যেকটা ফালতু কাজ থেকে, অনর্থক কাজ থেকে, বেহুদা কাজ থেকে আমাদেরকে বাঁচাতে হবে প্রিয় ভাইরা। এগুলা সবগুলা কিন্তু আমি কোনো অলির ব্যাপারে বলতেছি না, এগুলা সবগুলা আমি আপনি অর্জন করতে পারবো এমন গুণের কথা বলা হইতেছে। আপনি মনে করেন না আচ্ছা ঠিক আছে এগুলা তো অলিদের কাজ, এগুলা বড় বড় আলেমদের কাজ, আলেমরা এই সমস্ত কাজ করবে, আমাদের আমাদের জন্য না। বিষয়টা এরকম না। এখানে যতগুলা কথা আছে মিথ্যা মিথ্যা সাক্ষী আমাদের আলেমরা দেয় না, আমরা দিই। মিথ্যা সাক্ষী কি আলেমরা দেয় না সাধারণ পাবলিক দেয়? সাধারণ পাবলিক দেয়। তো মিথ্যা সাক্ষী থেকে বাঁচা দরকার আছে না নাই? কারণ মিথ্যা সাক্ষী দিলে আমি মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে কবিরা গুনাহ হয়েছি, একজন নিরপরাধ মানুষ মানুষকে ফাঁসাই দিছি, সেখানে একটা অপরাধ, কতগুলো অপরাধ সংগঠিত হয়। তাহলে এগুলো আমাদের জন্য প্রিয় ভাইরা, আমরা এই সমস্ত অনর্থক কাজ থেকে আমাদেরকে ফিরাতে হবে। অনর্থক সময় নষ্ট হয় কাজ, অনর্থক কাজ, অনর্থক কথা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এবং ইবাদুর রহমানের এগারো নম্বর বৈশিষ্ট্য গুণ হলো ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা। ইবাদুর রহমান হলো তারা যখন তাদের প্রতিপালকের আয়াত, প্রতিপালকের কোরআন থেকে তাদেরকে উপদেশ দেওয়া হয়, আয়াত থেকে উপদেশ দেওয়া হয়, তখন তারা ওই উপদেশ মেনে নেয়, তখন তারা ওই উপদেশের সাথে গোড়ামি করে না, উপদেশ থেকে নিজের মুখ ফিরিয়ে নেয় না। যখন তাদের কাছে আল্লাহ তাআলার কোরআন থেকে উপদেশ আসে তখন তারা এরকম অন্ধ মানুষের মতো আচরণ করে না, বড়া মানুষের মতো আচরণ করে না, এবং তারা নিজেদেরকে বেকুবের মতো আচরণ করে না, বরং আল্লাহ তাআলার বিধান সমূহের মধ্য থেকে যে কোনো বিধান তাদের সামনে আলোচনা করলে তারা সেটাকে মাথা পেতে নেয়। ইবাদুর রহমানের এটা হচ্ছে এগারো নম্বর গুণ।
এরপরে ইবাদুর রহমানের বারো নাম্বার গুণ হলো তারা আল্লাহ তাআলার কাছে এভাবে দোয়া করে, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ইবাদুর রহমানের তেরো নম্বর গুণ হলো তারা আল্লাহ তাআলার কাছে প্রতিনিয়ত দোয়া করে, আল্লাহ তাআলার কাছে এই বলে দোয়া করে, হে আল্লাহ, আমার স্ত্রী সন্তান, আমার সন্তান সন্ততি, দুনিয়াতে আমার বংশধর যারা আছে তাদেরকে আমার চক্ষু শীতল করার মতো সেরকম করে দেন। অর্থাৎ তাদের দিকে তাকাইলে যেন আমার চক্ষু শীতল হয়, তাদের দিকে তাকাইলে যেন আমি আমার জান্নাত কামাতে পারি। তারা আল্লাহর কাছে সন্তান সন্ততিকে তারা নিজেদের প্রতিপালকের কাছে এই দোয়া করে যে হে আল্লাহ, আমার স্ত্রী এবং সন্তানদের পক্ষ থেকে আমার নয়ন প্রীতি করে দেন, আমার চক্ষুকে শীতল করে দেন, তাদের দ্বারা যেন আমি কোনো পাপে জড়িত না হই, তাদের দ্বারা যেন আমি কোনো গুনাহে জড়জড়িত না হই, বরং তাদের দিকে তাকালে তাদের দিকে তাকালে তাদেরকে লালন পালন করলে যেন আমার মন এবং আমার চক্ষু শীতল হয়। তারা সব সময় আল্লাহ তাআলার কাছে এই বলে দোয়া করে। এবং তারা আল্লাহ তাআলার কাছে আরো দোয়া করে, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে মুত্তাকিনদের ইমাম বানিয়ে দেন, মুত্তাকিনদের নেতা বানিয়ে দেন। অর্থাৎ আমাদেরকে এমন একটা জীবন যাপন করার তৌফিক দেন, এমন একটা জীবন যাপন করার জন্য শক্তি দান করেন, তৌফিক দান করেন, যেই জীবন পালন করলে, যেই জীবন গঠন করলে পরবর্তী জেনারেশনরা আমাদেরকে আদর্শ হিসেবে মেনে নিবে। এমন একটা জীবন আমাদেরকে গঠন করার তৌফিক দান করেন যে আমরা মুত্তাকিনদের ইমাম হতে পারি, তারা যেন পরবর্তীতে আমাদেরকে এক্সাম্পল দিতে পারে, আমাদেরকে নিয়ে উদাহরণ দিতে পারে। অমুক জমানা, যেমন আমরা বর্তমানে সাহাবা একরামদেরকে কি দিই, এক্সাম্পল দিই, আমরা সাহাবা একরামের পরের জেনারেশন তাবিঈদেরকে আমরা উদাহরণ দিই, তাবিঈনদের জীবন ছিল সোনালী জীবন। এরকম আমাদেরকে তাদের নেতা বানিয়ে দিন, আদর্শের দিক থেকে তারা যেন আমাদের আদর্শকে তাদের সর্বোচ্চ আদর্শ বানাতে পারে, তারা যেন আমাদের আদর্শকে অনুসরণ করতে পারে, অনুসরণীয় আদর্শের অধিকারী আমাদেরকে বানিয়ে দিন। এই বলে তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করে। এটা হচ্ছে ইবাদুর রহমানের তেরো নম্বর গুণ। প্রিয় ভাইরা, এখন এই তেরোটা গুণ যদি কোনো ব্যক্তি অর্জন করতে পারে, কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছ থেকে এরকম এই অভ্যাসগুলা, এই গুণগুলা অর্জন করতে পারে, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে কি দেওয়া হবে? আল্লাহ তাআলা বলেন, উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ইউলাক্কাউনা ওয়া ইউলাক্কাউনা ফিহা তাহিয়াতান ওয়া সালামা যদি কোনো ব্যক্তি ইবাদুর রহমানের গুণ অর্জন করতে পারে, তাহলে তাদেরকে আল্লাহ তাআলা তাদের এই ধৈর্যের জন্য, তাদের এই সবরের জন্য আল্লাহ তাআলা জান্নাতে তাদেরকে উচ্চ প্রাসাদ দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এই সালামান গুরফাতান কোরআনের ভাষায় জান্নাতকে অনেক শব্দে ব্যবহার করছে। গুরফাতান বলা হয় জান্নাতের ভিআইপি এরিয়া কি, কোন এরিয়া? V I P area. জান্নাতের সর্বোচ্চ এরিয়া হচ্ছে ভিভিআইপি, মানে জান্নাতুল ফেরদাউস যেটা, এটি হচ্ছে সবচেয়ে উপরের জান্নাত। তো এই জান্নাতুল ফেরদাউস ফেরদাউসের নিচের স্তর হচ্ছে গুরফা। গুরফা হচ্ছে জান্নাতের ভিআইপি এরিয়া। তো বলছে যে কোনো ব্যক্তি এই তেরোটা গুণ যদি অর্জন করে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সুউচ্চ একটি প্রাসাদ দান করবেন, গুরফা। সুবহানাল্লাহ। এবং সেইখানে তাদেরকে আল্লাহ তাআলার ফেরেশতা দ্বারা এবং আল্লাহ তাআলার সেই সমস্ত হুর রমণী দ্বারা তাদেরকে এরকম স্বাগত সালাম দিয়ে তাদেরকে সেখানে অভ্যর্থনা জানানো হবে। সুবহানাল্লাহ। তাহলে এই জান্নাতের সুউচ্চ মাকাম, সুউচ্চ স্থান যদি আমরা পেতে চাই, তাহলে আমাদেরকে কিন্তু এই তেরোটা গুণ অর্জন করা লাগবে। আমি সংক্ষেপে বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে ইবাদুর রহমানের এক নম্বর গুণ, দুনিয়াতে চললে নম্রভাবে চলে, কঠোর হয় না। কি হয় না? কঠোর হয় না, অহংকারী হয় না। দুই নম্বর হচ্ছে দুনিয়াতে শান্তিপূর্ণ কথা বলে, মানুষের সাথে ঝগড়া বিবাদে জড়ায় না। তিন নম্বর হলো তারা রাতে তাহাজ্জুদ পড়ে। কি পড়ে? তাহাজ্জুদ পড়ে। অন্যান্য মাযহাবে আবু হানিফা ছাড়া অন্যান্য মাযহাবে তাহাজ্জুদের নামাজ কিন্তু ওয়াজিব। কি ওয়াজিব? আল্লাহ তাআলা বলছেন, হে রাসূল, আপনার জন্য তাহাজ্জুদকে নাফিলাতাল্লাহ ওয়াজিব করা হয়েছে, কিন্তু উম্মতের জন্য কষ্ট হবে বিদায় এটা বিভিন্ন হাদিস আছে। হানাফি মাযহাবে এটাকে নফল সালাত বলেছেন, কিন্তু অন্যান্য মাযহাবে সেটাকে ওয়াজিব বলেছেন। তাহলে ইবাদুর রহমানের তিন নম্বর গুণ হলো তারা রাতে তাহাজ্জুদ পড়ে অথবা রাত অতিবাহিত করে দাঁড়ানো অবস্থা অথবা সিজদারত অবস্থায়। এরপরে তাদের চার নম্বর গুণ হচ্ছে তারা প্রতিনিয়ত জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে মুক্তির দোয়া করে, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দেন, এইভাবে আল্লাহর কাছে দোয়া করে। তাদের পাঁচ নম্বর গুণ হচ্ছে তারা প্রতিনিয়ত দান করে মধ্যম পন্থায়, তারা দান করে দেউলিও হয় না, আবার নিজের সম্পত্তির লোভ করে তারা কৃপণ হয় না, মধ্যম পন্থায় প্রতিনিয়ত নিজের সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় দান করে। এবং ছয় নম্বর গুণ হলো তারা আল্লাহর সাথে কাউকে শরীক করে না। সাত নম্বর গুণ হচ্ছে তারা অন্যায়ভাবে কাউকে হত্যা করে না। আট নম্বর গুণ হচ্ছে তারা জেনা করে না। নয় নম্বর গুণ হলো তারা মিথ্যা সাক্ষ্য দেয় না বা মিথ্যা কথা বলে না। দশ নম্বর গুণ হচ্ছে তারা অনর্থক কাজে অনর্থক সময় অতিবাহিত করে না, অনর্থক সময় ব্যয় করে না, সমস্ত গুনার পাপের মূল হচ্ছে অনর্থ সময় যার কাছে আছে সেই ব্যক্তি ধ্বংস। যার কাছে সবচেয়ে বেশি সময়, যে সে বলে যে আমার সময় পাস হয় না, আমার সময় যায় না, মানে অতিরিক্ত তার অনেক সময় আছে, এই ধরনের ব্যক্তিরাই বেশি পাপে জড়িত হয়। কথা কি বুঝছেন? এরপরে তাদের দশ নম্বর এগারো নম্বর গুণ হলো তারা কোরআনের আয়াত থেকে যখন তাদেরকে সংবিধান শোনানো হয়, উপদেশ দেয়, তারা উপদেশ গ্রহণ করে। এগারো নম্বর গুণ হচ্ছে তারা তাদের সন্তান সন্ততি স্ত্রী থেকে নয়ন প্রীতি আশা করে। আল্লাহ তাআলার কাছে সব সময় চক্ষু শীতলতা, স্ত্রী সন্তানের পক্ষ থেকে চক্ষু শীতলতার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে। আর তেরো নম্বর গুণ হচ্ছে তারা আল্লাহর কাছে এই বলে দোয়া করে, আল্লাহ আমাদেরকে আপনি মুত্তাকিনদের নেতা বানিয়ে দেন, আমাদেরকে একজন আদর্শ মানুষ, আদর্শ মানুষে আপনি আমাদেরকে রূপান্তরিত করুন। আল্লাহ তাআলা যে আলোচনাগুলো করা হয়েছে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন এবং এগারোটা তেরোটা গুণ আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুন।